আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে ইস্তেগফারের অলৌকিক দোয়া কবুলের দুটি গল্প শোনাব। ফকির থেকে কোটিপতি হওয়া সম্ভব শুধু ইস্তেগফার দিয়ে। ঢাকায় এক গরিব তরুণ, পরিবারে অভাব, সংসারে টানাটানি, কাজ করে কোনো মতে দিন চলে। অনেক চেষ্টা করেও তার আর্থিক অবস্থার উন্নতি হচ্ছিল না। একদিন সে তার এলাকার এক বুড়ো আলেমের কাছে গিয়ে কান্নাকাটি করে বলল, হুজুর, আমার কপালে কি কোনোদিন টাকা আসবে না? বৃদ্ধ আলেম তাকে বললেন, বেটা, তুই বেশি কিছু করিস না, আল্লাহর কাছে মাফ চা, বেশি বেশি ইস্তেগফার কর, দিন রাত আস্তাগফিরুল্লাহ বল, দেখবি আল্লাহ রাস্তা খুলে দেবেন। সে সেই দিন থেকে নিয়ত করল প্রতিদিন অন্তত দশ হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়বে। শুরু করলো কঠোরভাবে আমল। তিন মাস পর একদিন তার এক আত্মীয় তাকে একটি ছোট ব্যবসার কথা বলল, পুরনো মোবাইল ফোন কেনা বেচা। সে ধার দেনা করে খুব সামান্য পুঁজি নিয়ে ব্যবসা শুরু করলো, কিন্তু আল্লাহর রহমতে ব্যবসা চলতে শুরু করলো, মুনাফা বাড়তে লাগলো। কিছুদিন পর সে বড় পরিমাণে মোবাইল আমদানি শুরু করলো, পরে শোরুম খুলে ফেলল। শুধু তাই না, ইস্তেগফারের আমল ছাড়েনি একদিনের জন্যেও। পাঁচ বছরের মধ্যে সে হয়ে উঠল একটি মোবাইল শোরুম চেইন ব্র্যান্ডের মালিক। এখন সে কোটিপতি, গাড়ি বাড়ির মালিক। সেই তরুণ সবসময় বলে, আমি ব্যবসার কলাকৌশল জানতাম না, শুধু ইস্তেগফারের বরকতেই আমার কপাল খুলেছে। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আর তার কাছে রিজিক খোলা চাওয়া। মূল শিক্ষা, ইস্তেগফার আল্লাহর কাছে রিজিক চাওয়ার এক মহা অস্ত্র। অভাব অনটনে বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ এমনভাবে রাস্তা খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। ইস্তেগফারের সাথে চেষ্টা, পরিশ্রম ও ধৈর্য রাখতে হয়। দ্বিতীয় দুয়া কবুলের গল্প। উনি লিখেছেন, আমার দুইবার বিয়ে হয়েছিল, কিন্তু দুইবারই তা ভেঙে যায়। তখন বাড়ির পরিবেশ খুব খারাপ হয়ে গিয়েছিল, সবাই মানসিকভাবে চাপের মধ্যে ছিলাম, তার উপর আর্থিক অবস্থাও খারাপ হয়ে যাচ্ছিল দিন দিন। ঠিক তখনই আমি মন থেকে ঠিক করলাম, আল্লাহর সাহায্য চাইতে হবে, ঘরের নেতিবাচক পরিবেশ দূর করতে হবে। তখন আমি একটি রুটিন শুরু করলাম। এক, প্রতি তিন দিনে একবার সূরা বাকারা তিলাওয়াত। দুই, প্রতিদিন পাঁচশো বার আস্তাগফিরুল্লাহ পড়া। তিন, প্রতি নামাজের পর একশো বার দরুদে ইব্রাহিম পাঠ। প্রায় দুই মাসের মধ্যেই আল্লাহর রহমতে ঘরের পরিবেশ পরিবর্তন হয়ে গেল, শান্তি আসতে লাগলো, বাবার ব্যবসায়ও উন্নতি শুরু হলো। তারপর একদিন হঠাৎ এক আত্মীয় প্রস্তাব পাঠালেন তাদের ছেলের জন্য। তিনি সদ্য সৌদি আরব থেকে দেশে ফিরে এসেছেন, ধর্মপ্রাণ একজন মানুষ।
আমরা ইস্তিখারা করলাম, আলহামদুলিল্লাহ সব লক্ষণই নেতিবাচক ছিল। মাত্র তিন মাসের মধ্যেই আমাদের বিয়ে হয়ে গেল। আজ আলহামদুলিল্লাহ আমাদের সংসার শান্তি ও ভালোবাসায় ভরা। আমি বিশ্বাস করি সূরা আল বাকারা আমাদের ঘরের নেতিবাচকতা দূর করেছে, ইস্তেগফার রিজিকের দরজা খুলে দিয়েছে, আর দরুদে ইব্রাহিম আমার বিবাহে বরকত এনেছে। তাই যাদের যত দোয়া আছে, যারা কোনো কিছু আল্লাহর কাছে চাইছেন, তারা দোয়া করা বন্ধ করবেন না। আল্লাহ সব কিছু সঠিক সময়ে পূর্ণ করে দিবেন।